অনুব্রতহীন বীরভূমে শান্তিপূর্ণভাবেই সম্পন্ন হল চতুর্থ দফার লোকসভা নির্বাচন। কয়েকটি বিক্ষিপ্ত ঘটনা ছাড়া কোনো প্রাণহানির ঘটনা ঘটেনি। তবে জেলার বুথগুলিতে যথেষ্ট উৎসাহ ছিল ভোটদাতাদের। সাঁইথিয়ার একটি বুথে সন্ধ্যা পর্যন্ত বিজেপির একজন বুথ এজেন্ট ভয়ে আটকে থাকেন। তাকে বাড়ি পৌঁছে দিতে ঘটনাস্থলে উপস্থিত হয়েছিলেন বিজেপি প্রার্থী দেবতনু ভট্টাচার্য। বিকেল পাঁচটা পর্যন্ত বীরভূম লোকসভা কেন্দ্রের পঁচাত্তর শতাংশ ভোট পড়েছে। সকাল সাড়ে সাতটায় রামপুরহাটের বাড়ি থেকে বের হন তৃণমূল কংগ্রেসের প্রার্থী শতাব্দী রায়। চলে যান মুরারই বিধানসভা এলাকায়। সেখানে বিভিন্ন বুথে গিয়ে ভোট প্রক্রিয়া ঘুরে দেখেন। অন্যদিকে সিউড়ির দলীয় কার্যালয় থেকে বেরিয়ে মুরারই বিধানসভার এলাকায় পৌঁছে যান বিজেপি প্রার্থী দেবতনু ভট্টাচার্য। কংগ্রেস প্রার্থী মিল্টন রশিদ সাত সকালেই পৌঁছে যান রামপুরহাট বিধানসভার বগটুই গ্রামে। বেলা বাড়তেই বীরভূমের কয়েকটি বুথে শুরু হয় উত্তেজনা। হাসন বিধানসভার শাহাপুরের নেমাপাখুরিয়া গ্রামে দুশো আটত্রিশ নম্বর বুথে বিজেপির পোলিং এজেন্টকে মারধর করার অভিযোগ ওঠে তৃণমূল কংগ্রেসের নেতার বিরুদ্ধে। একই অভিযোগ সাঁইথিয়া ও রামপুরহাট এক নম্বর ওয়ার্ডের বুথে। বিজেপির সাঁইথিয়ার একশো পনেরো নম্বর বুথ এজেন্টকে বাড়ি থেকে বের হতে বাধা দেওয়ার অভিযোগ তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। সিউড়ির আঠেরো নম্বর ওয়ার্ডে বিজেপির ক্যাম্প অফিস ভাঙচুর। কাঁকরতলা পঞ্চায়েতের বড়োরা গ্রামে বিজেপির বুথ এজেন্টদের বাধা। বিকেলে সাঁইথিয়ার একটি বুথের ভেতরে বিজেপি প্রার্থী দেবতনু ভট্টাচার্যকে ঢুকতে বাধা দেওয়ার অভিযোগ শাসক দলের বিরুদ্ধে। ঘটনাস্থলে পৌঁছলে বিজেপির জেলা সভাপতি ধ্রুব সাহাকেও ঘিরে ধরে বিক্ষোভ দেখায় তৃণমূল।
দুশো আটচল্লিশ নম্বর বুথে আদিবাসীটা পাঁচশো মিটার দূরে আছে, ওরা বসে মুড়ি টুড়ি খাচ্ছে, সব গিয়ে মারধর করে খাবার দাবার সব উল্টে ফেলে দুটো বুথে, পাঁচশো চারশো দুশো তেতাল্লিশ আর দুশো আটচল্লিশ দুটো পুরন্দরপুরে, দুটোতেই ওরা অসভ্যতাই করছে, আদিবাসীদেরকে টর্চার করে লাভ আছে। সেগুলো করবো।
সকাল থেকে দু জায়গায় দুটো কমপ্লেন জমা পড়েছে যে ভোট দিতে বাধা দেওয়া হচ্ছে, কিছু সমস্যা হচ্ছে। তোমার কাছে কি খবর এসে পৌঁছেছে?
তো সব খবরের দায়িত্ব তোমাদের নেওয়া না, যত আমি তো জানিও না, আমি এইটা শুনছি। ঠিক আছে।
সাঁইথিয়ায় একশো পনেরো নম্বর বুথে সেখানে বিজেপি এজেন্টকে বাধা দেওয়া হয়েছে বাড়ি থেকে বেরোনোর সময় এবং মারধর করা হয়েছে বলে অভিযোগ তৃণমূলের তরফ থেকে, এরকমটা মানে অভিযোগের তীর তৃণমূলের দিকে, কি বলবেন?
দেখো, আমি তো এগুলো জানি না, এই পজিশনে না থাকলে তোমরা বানাচ্ছ না ওরা বানাচ্ছে না সত্যি, সেটা দেখাটা ভীষণ। এখন তো সাংবাদিকের সাংবাদিকের ওপর আর একটা সাংবাদিক দরকার হয়ে যায় যে তাদের সত্যতা কত, সেই জন্য আমি এখন এটা নিয়ে কোনো মত দিতেই পারবো না, কোনো কথা বলতেই পারবো না।
মোটামুটি এখন সকাল থেকে শুরু হয়ে গেল তোমার
একদম আমার শুরু হলো, তোমাদেরও শুরু হলো।
বিভিন্ন বুথ। এবং এই যে বিভিন্ন বুথে তুমি যাবে, মোটামুটি কটা বুথ তুমি কভার করবে? সাতটা।
এরকম কোনো না, এরকম কোনো ঠিক নেই, মানে আমরা যেখানে রাস্তা রাস্তায় পাবো সেরকম ভাবে চল।
হুম।